বন দপ্তরের কাঠ পরিবহনের গাড়ি আটকে দাবি মতো টাকা না পেয়ে দুই বনকর্মীকে মারধরের অভিযোগে চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি বাঁকুড়ার সোনামুখী থানার অন্তর্গত দক্ষিণ শোল এলাকার। বন দপ্তর সূত্রে খবর, দক্ষিণ শোল জঙ্গল সংলগ্ন ভীমারার রাস্তায় বন দপ্তরের কাঠ পরিবহন করা দুটি গাড়ি আটকে সেই গাড়ির চালান ছিঁড়ে দেয় মোটা টাকা দাবি করছিল চারজন দুষ্কৃতী। দাবি মতো টাকা না পাওয়ায় গাড়ি চালকদের মারধর করে তারা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় সোনামুখী থানার পুলিশ। ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেপ্তার করেন তারা। পরে তাদেরকে আদালতে পেশ করা হলে চারজনেরই চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়।
এটা গতকালের ঘটনা, বারো তারিখের। তো গতকালকে আমি খবর পাই যে ভীমারা রাস্তায় কিছু ছেলেপুলে ওখানে আমাদের সিএফসির গাড়ি আইটিসি চালান সমেত আসছিল, তো সেই গাড়িটা ওরা আটকেছে। তো আরও কিছু প্রডিউস তোলার ছিল, তো সেই জন্য আমাকে বারবার ফোন আসছিল যে গাড়িটা খুঁজে পাওয়া যাচ্ছে না। দেন পরে আমি খবর পাই যে গাড়িটা আটকেছে। দেন আমি ইমিডিয়েট স্টাফ পাঠাই। শুরুতে রঞ্জন হাসদা আমাদের একজন স্টাফ, ও যায়। তো যথারীতি সেই চারজন ওরা মারধর করে এবং ওর হাত থেকে যে ড্রাইভার ছিল, ভেহিকেলের ড্রাইভারের হাত থেকে যে আইটিসি চালান ছিল সেই চালান দুটো নিয়ে ছিঁড়ে দেয়। রঞ্জনকে রীতিমতো নির্মমভাবে মারধর করা হয়, মাথায় লাথি মারা হয়। ইত্যাবসরে আমি পুলিশকেও খবর পাঠাই যে আপনারা ইমিডিয়েট বেসিসে যান, এবং আমার আরেকজন স্টাফ ফরেস্ট গার্ড তুহিন দাস অধিকারী, তো তাকেও আমি যেতে বলি ঘটনাস্থলে। তো যখন তুহিন দাস অধিকারী ঘটনাস্থলে যায়, তাকেও খুব বাজেভাবে প্রহার করা হয়। তাকে উপর থেকে ওখানে রাস্তার সাইড থেকে এখানে ফেলে দেওয়া হয় এবং লাথিও মারা হয়। পুলিশের গাড়ি পৌঁছানোর সঙ্গে সঙ্গে পুলিশ আইসি আইসি সাহেবকে আমি যখন ফোন করি, আইসি সাহেব ইমিডিয়েট বেসিসে এসআই পান্ডাবাবু সহ ওখানে লোক পাঠান এবং পুলিশ স্টাফ সহ যখন গাড়িটা পৌঁছায় তখনও অবধি সেখানে হাতাহাতির একটা পরিস্থিতি ছিল মারধরের পরবর্তীতে। এবং তারা যখনই পুলিশের গাড়ি এবং আমার গাড়ি দেখতে পায় তারা পালিয়ে যায়। যখনই পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পুলিশ পরবর্তীকালে তাদের একজনকে ধরে এবং পরপর সবাইকেই ধরা হয় এবং পুলিশ গোটা ম্যাটারটায় সদর্থক ভূমিকা নিয়েছে এবং আমরাও যত তাড়াতাড়ি সম্ভব এফআইআর দায়ের করি। এই যে গ্যাংটা আছে, এই গ্যাংটা ইতিপূর্বেও আমাদের ডিপার্টমেন্টে নানান রকম কাজে, যেরকম হাতির গতিপথে ডিস্টার্ব করা, হুলা পার্টির কাজে বিঘ্ন ঘটানো থেকে শুরু করে সিএফসির কাজে ডিস্টার্ব করা, নানান রকম অবৈধ কাজে যুক্ত ছিল এবং ইতিপূর্বেও ফরেস্টের নানান রকম কাজে অনেক ডিস্টার্ব করে। তো এদের মধ্যে আছে সুভাষ রায়, বাড়ি দক্ষিণশোল, বিকাশ বাউরি, বাড়ি সুখাশোল, কৃষ্ণ রায়, বাড়ি মাঝডোবা, সুমন মুখার্জি, বাড়ি মাঝডোবা। এই চারজনই মেইন ভূমিকা নেয়।
তো আমরা যথারীতি পুলিশকেও গোটা ব্যাপারটা জানিয়েছি এবং গঙ্গাধর নামে ঘোষ ইনি কি করেন, গোটা ঘটনাটায় একটা নেতৃত্ব প্রদান করেন। তো উপর মানে প্রথম যে চার ব্যক্তি, এনারা গায়ে হাত তোলেন এবং কর্তব্যরত সরকারি কর্মীর গায়ে হাত তোলার সাথে সাথে তারা ফরেস্টের স্টাফ রঞ্জন হাঁসদাকে, একজন মানে আদিবাসী ছেলে হিসেবে তাকে খুব নোংরাভাবে রেসিজম মন্তব্য করে। তার সাথে সাথে যে আইটিসি চালানটা আছে সেটাও নিয়ে ছিঁড়ে দেয়, দুটো আইটিসি চালান।
সোনামুখীর আহ, ঘটনাটা কি? কতজন অ্যারেস্ট হয়েছে, কি হয়েছে ঘটনাটা?
সোনামুখীতে ওই আপনার সোনামুখী যে থানা, সেখানে আপনার ওই বাঁকুড়া যে নর্থ ডিভিশন আছে, তার সোনামুখী যে রেঞ্জ, ফরেস্ট রেঞ্জ অফিসার, উনি একটা কমপ্লেন করেছিলেন। সেই কমপ্লেনের বেসিসে গদাধর ঘোষ এবং সুভাষ রায়, সৌমেন মুখার্জি এবং বিকাশ বাউরি, এই চারজনকে পুলিশ অ্যারেস্ট করে আজ ফরওয়ার্ড করেছে। ওনাদের কারণটা হচ্ছে কি, গতকাল প্রায় বারো বারো চার দু হাজার আপনার পঁচিশে বিকেল ওই তিনটে চল্লিশের সময় ওই ওনাদের যে গাড়ি আছে আনলোডেড ট্রাক এবং সেটাকে ভেকেল এবং সিএফসি ভেকেল, এবং ওই ভেকেলে আপনার ওই যে চালান ইত্যাদি থাকে, আপনার দু নম্বর চালান, সিএফসি যে আইটিসি চালান, এই চালান এবং দুজন স্টাফ নিয়ে উনি ভেকেল পাঠিয়েছিলেন আপনার ওই বামিরা দক্ষিণ দক্ষিণ হচ্ছে ওটা দক্ষিণ শোল দক্ষিণ শোল ভিলেজে।
দক্ষিণ শোল।
তো এইখানে পাঠিয়েছিলেন দুজন স্টাফ হচ্ছে রঞ্জন হাঁসদা আর তুহিন দাস অধিকারী। তো ওই চারজন লোক, হ্যাঁ, এরা হচ্ছে ফরেস্ট স্টাফ, এদেরকে নিয়ে পাঠিয়েছিলেন এবং ওনাদেরকে এই চারজন এবং আরেকজন ব্যক্তি আছে কৃষ্ণ রায়, একে অ্যারেস্ট হয়নি, এনাকে চারজন পাঁচজন মিলে এনাকে আটকায় এবং আটকে এদের ওই গাড়িকে ড্রাইভারকে নামায় এবং তার কাছ থেকে ওই চালান যেগুলো আছে আপনার সিএফসি আইটিসি দুটো চালান স্ন্যাচ করে এবং ওই বন দপ্তরের যে স্টাফ এবং এই দুজনকে প্রচণ্ডভাবে মারধর করে সরকারি স্টাফকে।
বন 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 দপ্তরের স্টাফরা। হুম।
এবং সেই পরিপ্রেক্ষিতে উনি ওরা খবর পেয়ে রেঞ্জ অফিসার স্পটে যায় এবং পুলিশ ফোর্সও স্পটে যায় এবং যাওয়ার পরে পুলিশ ফোর্স এবং রেঞ্জ অফিসারের সামনে এরা তো ওই দুজন ব্যক্তিকে মার্ডার করারও হুমকি দেয় এবং এবং সেই জন্যে সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ অফিসার স্পটে পৌঁছানোর সঙ্গে সঙ্গে চারজনকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে আজকে কোর্টে এসিজেম সাহেবের কাছে আজকে ফরওয়ার্ড করেন এসিজেম বিষ্ণুপুর আদালতে এবং সেখানে এই চারজনকারী আপনার এখন জেল কাস্টডি হয়েছে, চোদ্দ দিনের জেল কাস্টডি, পঁচিশ চারে প্রোডাকশন।
তাদের ও- ও- কদিন?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।